Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা আরামকো প্রজেক্টে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই জুবাইলে আসতে হবে। তো জোবাইলে থাকা-খাওয়ার খরচ কেমন হয়ে থাকে সে বিষয়টা আমি শেয়ার করব। যারা নতুন আসতে চাচ্ছেন তারা আশা করি ভিডিওটা থেকে উপকৃত হবেন। মনে করুন আপনি সৌদি আরবে বিভিন্ন জায়গায় আছেন, আপনি হয়তো হাইল কিংবা আবা, তায়েফ, মক্কা, মদিনা এইসব জায়গায় আপনি আছেন সৌদি আরবে। তো আপনি জুবাইলে আসলে আপনার কেমন খরচ হতে পারে, এখানে লাইফস্টাইলটা কেমন, সে বিষয়ে কিছু ধারণা দেবো আপনাদেরকে, আশা করি উপকৃত হবেন। আর যারা সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন আরামকো প্রজেক্টে কাজ করার জন্য জুবাইলে আসবেন বা আসার জন্য আপনি ইতিমধ্যে প্ল্যানিং করেছেন, তো আসলে এখানে খরচটা কেমন হবে? অনেকে প্রশ্ন করেন জোবাইলে থাকা-খাওয়ার খরচটা কেমন হয়। যেহেতু আরামকো প্রজেক্টে কাজ করার জন্য, প্রজেক্ট লাইনে কাজ করার জন্য আপনার জুবাইলেই আসতে হয়, কারণ জুবাইল থেকেই আপনার এ সকল ডিমান্ড দিয়ে থাকে, এখান থেকেই সকল ম্যান পাওয়ার হায়ার করে থাকে। তো সো খরচটা কেমন হয়? প্রথম হচ্ছে খরচ। দেখুন এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে যদি আপনার বন্ধু বান্ধব বা গ্রুপ করে আসেন তাহলে এক হিসাব, আর যদি আপনি সিঙ্গেল আসেন তাহলে এক হিসাব। ফর এক্সাম্পল ধরুন যদি কেউ বাংলাদেশ থেকে পাঁচ সাতজন একসাথে আসছে জুবাইলে, পাঁচজন কিংবা চারজন, তখন তারা আসার পর তারা নিজেরাই একটা রুম ম্যানেজ করে নিতে পারবে। তো দেখা যাবে সেক্ষেত্রে একটা রুম আপনার আটশো এক হাজার রিয়ালের ভিতরে আপনার হয়ে যায় একটা রুম, আপনার কিচেন এভরিথিং সব কিছু ইনক্লুডেড থাকে। তো এক হাজার রিয়াল দিয়ে আপনি একটা রুম নিলে সেখানে আপনার যদি আপনার যে সিটগুলো দেওয়া থাকে, এখানে আপনার একটা সিটে আপনার প্রায় দুজন থাকতে পারে উপরে নিচে, তো এরকম চারটা থাকলে আটজন থাকতে পারে। তো আটজন ব্যক্তি থাকলে তো আপনার খরচটা কেমন হয় আপনি একটু ক্যালকুলেশন করে নেবেন। তো এটা হচ্ছে আপনার রুম ভাড়া। অনেক সময় এখানে আপনার বিদ্যুৎ বিল ইনক্লুডেড থাকে, সব কিছু মিলিয়ে আপনার এক হাজার রিয়াল হয় একটা রুমে। তো দেখা যাবে আপনার সব কিছু মিলিয়ে প্রায় আপনার একশো পঞ্চাশ রিয়ালের মতো খরচ যায় যদি আপনি মিলে এরকম একটা রুম নিতে পারেন, পাঁচ চার পাঁচজন বা ছয় সাতজন মিলে যদি এরকম একটা রুম নিতে পারেন। দেখা গেল আপনি পাঁচ সাতজন মিলে একটা রুম নিলেন, তো আপনাদের সাথে আবার অন্য লোককেও আপনি উঠাতে পারবেন। লাইক আপনি ঢাকা শহরে যেরকম আমরা ব্যাচেলর বাসা নিয়ে থাকি, একটা সিট নিলে দেখা যায় আমাদের সে সিটের জন্য আমাদের দুই হাজার বা তিন হাজার এরকম ভাড়া দিতে হয়। সেটা রুম অনুযায়ী ডিপেন্ড করে ভাড়াটা কেমন হবে। তো জুবাইল এরকম আপনার ভালো আছে, মিডিয়াম আছে, আবার একটু নর্মাল এরকম টাইপের রুমও আছে। সো সেটা আপনাকে খুঁজে নিতে হবে। তো সর্বনিম্ন আমার আইডিয়া অনুযায়ী যদি আপনারা মিলে জুলে থাকেন, অথবা আপনি যদি এরকম একটা রুম ম্যানেজ করতে পারেন যে আপনার পাঁচ সাতজন একসাথে আছেন, সেক্ষেত্রে আপনাদের রুম ভাড়াটা সর্বোচ্চ মিলিয়ে ঝুলে আপনার দেড়শো রিয়ালের মধ্যে হয়ে যাবে আশা করি। সর্বোচ্চ দুশোর মধ্যে যাবে না, দেড়শোর মধ্যে হয়ে যাবে। আর যদি আপনার সিঙ্গেল হন, আপনি একা আসছেন, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার দুশো রিয়ালের মতো পড়ে যায় বিদ্যুৎ বিল এবং হচ্ছে আপনার থাকা, জাস্ট এটা ভাড়া থাকা। এটা হচ্ছে আপনার সিঙ্গেল আসলে জিনিসটা আপনার একটু বেশি হয়ে যায়, কারণ সিঙ্গেল আসার পর আপনি নিজে তো আর একটা রুম নিতে পারবেন না, ওরকম ক্যাপাবিলিটি থাকে না। তো আপনাকে ওইরকম আপনার নোটিশ দেখে একটা যে কোনো একটা সিটে উঠতে হয়, তখন দেখা যায় আপনাকে বাধ্যতামূলক দেওয়া হয় যে আপনি এই সিটে থাকতে হলে আপনাকে দুশো রিয়াল দিতে হবে, এরকমই হয়ে থাকে। অনেক সময় দেড়শো রিয়ালের মধ্যে হয়ে যায়, কম বেশি এটা ভেরি করে। জাস্ট একটা আইডিয়া দিলাম আর কি আপনাদেরকে। এটা হচ্ছে রুম ভাড়ার বিষয়। এখন হচ্ছে খাওয়া। তো খাবারের বিষয়টা হচ্ছে আপনার ম্যাক্সিমাম জায়গায় যারা একসাথে রুমে থাকে তারা নিজেরাই পাকশাক করে খায়। তো সেক্ষেত্রে আপনারা মিলে জুলে যদি বাজার করেন, মাস শেষে আপনার দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ বা তিনশো সর্বোচ্চ হয়ে, এর বেশি হয় না যদি আপনার মিলে বাজার করেন আর কি সবাই একসাথে, তো তিনশো রিয়ালের মধ্যে হয়ে যায়। অথবা আপনার একটু কম হয়, যা যদি খাবারটা কেউ যদি মেনটেন করে খায়, দেখা যায় একটু হিসাব করে বাজার করে, তখন দেখা যায় দুশো পঞ্চাশের ভিতরে চল্লিশের ভিতরে বাজারটা হয়ে যায় পুরো মাসের বাজার। তো দুশো পঞ্চাশ আর ধরুন এখানে একশো পঞ্চাশ, প্রায় আপনার চারশো রিয়ালের মতো খরচ যায়। তো চারশো থেকে পাঁচশো রিয়াল আপনি ধরতে পারেন প্রতি মাসে আপনার খরচ। যদি আপনার এক্সট্রা কোনো হ্যাবিট থাকে স্মোকিং বা আদার্স, সেক্ষেত্রে আপনার এক্সট্রা খরচ যেতে পারে। তো চারশো থেকে পাঁচশো রিয়ালের ভিতরে আপনার খরচ হয়ে যাবে জোবাইলে থাকার জন্য এবং খাওয়ার জন্য। এখন এই থাকা খাওয়ার ব্যবস্থাটা আপনাকে করতে হবে, কারণ জুবাইলে আপনি আসবেন, আসার পর সাথে সাথে আপনার রিজিকে থাকলে আপনার কাজের ব্যবস্থা হয়ে যায়, আবার অনেক সময় লেট হয়, তো সো সে পর্যন্ত আপনাকে ম্যানেজ করে চলতে হয়। এখন আসুন আপনার জুবাইলের রুমটা আপনার কতদিন রাখতে পারবেন বা রাখাটা জরুরি কিনা। ধরুন আপনি জুবাইল আসার পর আপনি এক মাস থাকলেন, থাকার পর আপনার কোথাও একটা কাজ ম্যানেজ হয়ে গেল, আপনি প্রজেক্টে চলে গেলেন কাজে, তখন আপনার রুমেই কিন্তু আপনার জিনিসপত্রগুলো থাকবে, আপনার ব্যাগ বা আদার্স সব কিছু এখানে থাকবে। এবং আপনি যে কোনো প্রয়োজনে আপনি জুবাইলে যদি ছুটি পান কাজ থেকে, তখন আপনি জুবাইলে এসে থাকতে পারবেন। যদি আপনার ওই সাইটে ক্যাম্প থাকে, যেমন আমরা বর্তমানে যেখানে কাজ করি এটা হচ্ছে জাফুরা, দাম্মাম জাফুরা, আমরা ক্যাম্পেই থাকি, হুন্দাই ক্যাম্প। এখানে আমাদের থাকা খাওয়া এভরিথিং সব কিছুই কোম্পানি বেরি করে। তো সো আমাদের মন চাইলে আমরা ওই আমাদের রুমে যাই জুবাইলে, না চাইলে আমরা না যাই। জাস্ট আমাদেরকে সপ্তাহে এখান থেকে বাস যাওয়া হয় জুবাইলে, চাইলে আমরা এখান থেকে যেতে পারি। তো সো আসা যাওয়ায় দেখা যায় আপনার এখানে চল্লিশ রিয়ালের মতো খরচ হয়, চল্লিশ পঞ্চাশ এরকম আসা যাওয়া। আবার বেশিও হয়, যার যার যদি কোনো কেনাকাটার বিষয় থাকে সেগুলো তো এক্সট্রা। তো আপনি যদি জুবাইলের কাছাকাছি কোনো প্রজেক্টে কাজ করেন সেক্ষেত্রে জুবাইলে বাস যায়, অথবা একটু দূরে হলেও অন্ততপক্ষে মাসে একবার হলেও এখানে বাস আসে, যাদের কেনাকাটা প্রয়োজন অথবা কোনো কিছু লাগবে বা কফিলের কোনো একটা প্রয়োজনে সে যেতে যাওয়া লাগতে পারে, সেক্ষেত্রে সে যায়। অনেক সময় বাস যায়, সে বাস দিয়ে যেতে পারে। জাস্ট আমি আপনাদেরকে ইনফর্ম করছি এ কারণে যে আপনি জুবাইলে কন্টিনিউয়াসলি আপনার একটা রুম রাখতেই হবে, একটা সিট। কারণ আপনি একটা জায়গায় একটা প্রজেক্টে কাজ করছেন, মনে করুন আরামকো প্রজেক্টে, তো আপনি তো রেন্টাল, মানে আপনাকে একটা ডিমান্ডের মাধ্যমে আপনি গিয়েছেন কাজে, তো আপনি ছয় মাস কাজ করার পর আপনার সেখানে কাজ শেষ হয়ে গেল, বা এক বছর কাজ করার পর, অনেক সময় তিন মাস কাজ করার পর অনেক সময় রিলিজ করে দেওয়া হয়, কাজের সংকট থাকে, অনেক সময় ম্যান পাওয়ার বেশি হয়ে যায় বা কাজটা ফুরিয়ে গেছে, তো রিলিজ করে দেয়। তখন আপনি কোথায় যাবেন? তো অবশ্যই আপনার কন্টিনিউয়াসলি একটা রুমের প্রয়োজন। তো সো কন্টিনিউয়াসলি সে রুমটা মেনটেন করার জন্য কন্টিনিউয়াসলি আপনাকে ভাড়া পে করতে হবে, রুম ভাড়া দিতে হবে। আপনি কাজের সাইডে থাকলেও আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে বিষয়। আপনি যদি চান রুমটা রাখতে কন্টিনিউয়াসলি রাখতে পারবেন, আর যদি বলেন যে না আমি রুম রাখবো না, আমি কাজে চলে যাচ্ছি, প্রয়োজনে পরে এসে আমি আবার একটা রুম নিয়ে নেবো, তখন আপনাকে মাল সামান যা আছে সব কিছু নিয়ে বের হয়ে যেতে হবে, কারণ রুমটা তো আপনার না। এটা হচ্ছে সিম্পল একটা বিষয়, কমন সেন্সের একটা বিষয়। তো ওভারঅল আপনি যদি কন্টিনিউয়াসলি একটা রুম রাখেন, যখন আপনি সাইডে চলে আসবেন তখন সেক্ষেত্রে জাস্ট শুধু আপনার রুম ভাড়া এবং বিদ্যুৎ বিল দিতে হবে, আপনার খাবার খরচ তো আর আপনার দিতে হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় রুম ভাড়া এবং হচ্ছে আপনার বিদ্যুৎ বিল, অনেক সময় ওয়াইফাইটাও ইনক্লুডেড করে দেয়, তো সব মিলে আপনার একশো পঞ্চাশ কিংবা দুশো সর্বোচ্চ এর ভিতরে হয়ে যায়। তো এ হচ্ছে আপনার আরাম জুবাইল বিষয়ে একটা সিম্পল একটা ভিডিও, যে এখানে খরচটা কেমন হয়ে থাকে। অনেকে কোশ্চেন করে ভাই জুবাইল আসলে কেমন খরচ হতে পারে। আমি এখন আপনাকে যে আইডিয়াটা দিলাম এর ভিতরে আপনার খরচ হবে। এখন কথা হচ্ছে লাস্ট যে ফিনিশিং আমি যে কথাটা বলবো, যারা জুবাইলে আসতে চান বা আসবেন, আপনি সৌদি আরবের অন্য ডিস্ট্রিক্ট থেকে আসেন আর আপনি বাংলাদেশ থেকে সরাসরি আসেন, যেখান থেকে আসেন না কেন, প্রাথমিক অবস্থায় যদি আপনার কোনো বন্ধুবান্ধব বা কলিগ বা আত্মীয় স্বজন কেউ থাকে, যোগাযোগ করে তার সাথে কথা বলে নেবেন। সে যদি আপনার একটা রুম ম্যানেজ করে দেয় আপনি আসার পূর্বে, তাহলে আপনার জন্য এখানে স্টে করাটা সহজ হবে। কারণ আপনি নতুন মানুষ এসে একটা ভালো রুম বা ভালো একটা পরিবেশ ম্যানেজ করাটা খুব হয়ে যায়, মানুষ কষ্ট হলেও কিন্তু হয়ে যায়। কিন্তু প্রাথমিক অবস্থায় এটা একটা স্ট্রাগল, আপনি একা আসলেন বা দুজন তিনজন আসলেন, আসার পর একটা রুম খুঁজে পাওয়াটা পাওয়াটাও মুশকিল না, হয়ে যায়। কিন্তু কেউ যদি আপনার জন্য পূর্বে ম্যানেজ করে রাখে, আপনি যদি বার আগে পে করে দেন, সেক্ষেত্রে আপনার জন্য সুইটেবল হবে। তো সো আমার জায়গা থেকে আমি বলবো অবশ্যই আপনি আসার পূর্বে সম্ভব হলে কারোর সাথে কথা বলে কমিউনিকেশন করে আসার পূর্বে অবশ্যই একটা রুম ম্যানেজ করে নেবেন। আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন পূর্বে থেকে থাকে, সে যদি আপনাকে ভরসা দেয় যে সমস্যা নেই, আমার রুম আছে, তুমি এখানে থাকতে পারবে, তাহলে আপনি আসতে পারেন। কিন্তু আপনি কতদিন থাকবেন তার রুমে, আপনি মনে করুন আসলেন, আসার পর আপনি কন্টিনিউয়াসলি তার রুমে থাকবেন, থাকলে অবশ্যই তাকে ভাড়া পে করতে হবে, সে বিষয়টা ডিসকাস করে নেবেন। কারণ এখানে বিদেশ আপনার প্রত্যেকেই কাজ করে, প্রত্যেকেরই একটা পিছুটান থাকে, একটা প্রয়োজনে কিন্তু মানুষ কাজ করে, টাকার প্রয়োজনে। তো একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবে, দেখা যাবে ছোটোখাটো ভুল ভুল বুঝাবুঝির মাধ্যমে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আসার পর সম্ভব হলে আলাদাভাবে একটা রুম নিয়ে নেবেন, হয়তো পনেরো দিন বা দশ দিন পর। আর যদি আপনি এখানেও থাকেন, যদি রুমের ওইরকম ফেসিলিটি থাকে, কথা বলে তার সাথে আপনি ডিসকাস করে থাকতে পারেন, কিন্তু আপনাকে পে করতে হবে। কারণ এখানে আপনি পে না করলেও যে আপনাকে এখানে রুমে এনেছে তাকে পে করতে হবে, কারণ এখানে খাবার দাবার, পানি সব কিছু কিন্তু টাকার বিনিময়ে, ওয়াইফাই সব কিছু ইনক্লুডেড। কারণ পাঁচজন লোক থাকলে কিন্তু বা সাতজন লোক থাকলে কিন্তু সাতজন সাত রকমের হয়, সবাই কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করবে না, শুধু আপনার পরিচিত লোকটাই আপনাকে স্যাক্রিফাইস করবে। কতক্ষণ করতে পারবে সেটাও মাথায় রাখতে হবে। সো ওই নিজে একটু অন্যভাবে গিয়ে নিজে একটু ম্যানেজ করে রুম নিয়ে থাকতে পারবেন, ওরকম চিন্তা ভাবনা নিয়েই আপনাকে আসতে হবে। আপনি একজন মানুষের বাসায় আসলেন, সেই আপনাকে সবসময় থাকতে দিবে, খেতে দিবে, বিষয়টা এরকম না। সো এটা মাথায় নিয়ে আসবেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.